আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে শুক্রবার, আর এখন ডিসেম্বর মাস, এখন বিয়ের সিজন। আর আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কিন্তু আপনাদের জন্য বিয়ের সব ধরনের কালেকশনের মধ্যে অফার চলছে। প্লাস আমাদের ব্রাইডালের অনেক কালেকশন আসছে, শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন। আমরা এই মুহূর্তে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে আছি। দেখেন আমাদের এইটা হচ্ছে শাড়ি লেহেঙ্গা শোরুম। ইভেন আপনারা এই শোরুমটার মধ্যে মানে সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। কাতান শাড়ি, কাতান শাড়ি থেকে শুরু করে মেঘদূত শাড়ি, খাদ্য শাড়ি, সব ধরনের শাড়ি থাকবে। যারা ব্রাইডাল শাড়ি চান, ব্রাইডালের শাড়ি কালেকশন থাকবে, বেনারসি শাড়ি থাকবে। দেখেন এই টাইপের বিয়ের কালেকশন যারা চান যে একটা গর্জিয়াস লাক্সারি শিফনের বিয়ের শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো একদম নতুন শিফন। দেখেন এটা লাক্সারি শিফনের, এগুলো হচ্ছে সাথে দোপাট্টা থাকবে না, এগুলো একদম নতুন কালেকশন, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন এগুলা। এই যে দেখেন এটার সাথে দোপাট্টা পাবেন, এটা অসম্ভব সুন্দর, এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই এই টাইপের ব্রাইডাল শাড়ি কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে থাকবে। এই যে এটা আরেকটা কালার দেখেন, এটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ কালেকশন। এই টাইপের শাড়িগুলো নিতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনে কাজ করা, অল ওভার বডির মধ্যে রিয়েল স্টোনে কাজ করা আছে। ইভেন এই পাশটার মধ্যে আপনারা দেখেন বেনারসি শাড়ি পাবেন এবং এটার দোপাট্টা থাকবে সাথে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে গর্জিয়াস। এই টাইপের ব্রাইডাল শাড়ি কালেকশন পাবেন আমাদের শোরুমে। প্লাস এখানে হচ্ছে বেনারসি শাড়িগুলো আপনারা পাবেন। যারা বিয়ের বেনারসি শাড়ি চান, রিজনেবল প্রাইসে বেনারসি নেবেন, এখানে সব ধরনের বেনারসি শাড়ি কালেকশন থাকবে। ইভেন আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার টাকা থেকে, তিন হাজার টাকা থেকে বেনারসি শাড়ি পাবেন। প্লাস আপনারা অনেকেই খাদ্য শাড়ি যারা চান, দেখেন এটা ধরো তো, এটা খুলো ভাইয়া, এই টাইপের খাদ্য শাড়ি আমাদের শোরুমে হিউজ পরিমাণে থাকবে। খাদ্য শাড়ি যারা চান যে একটা দামি খাদ্য শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসে, তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ সিল্ক খাদি, মিনাকারি কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। আমরা এই মুহূর্তে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটা আছি, আর এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের শাড়ি পাবেন। আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে লেহেঙ্গার সেশন। দেখেন এই পাশটার মধ্যে আপনারা লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। বিয়ের লেহেঙ্গা যারা চান, এই যে এই টাইপের ভেলভেটের লেহেঙ্গাগুলো থাকবে আমাদের শোরুমে। এই টাইপের ভেলভেটের লেহেঙ্গাগুলো থাকবে, এগুলো সব লাক্সারি ভেলভেট। এগুলো হচ্ছে জারদৌসি জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পার্টি লেহেঙ্গা পাবেন, সেমি ব্রাইডাল বা হচ্ছে ব্রাইডালের গর্জিয়াস এক্সক্লুসিভ বা হাই এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশন আমাদের এই শোরুম থেকে নিতে পারবেন। দেখেন এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলো প্রচুর পরিমাণে কালেকশন। আর আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই পাশটার মধ্যে হচ্ছে লেহেঙ্গার গোডাউন। দেখেন প্রচুর পরিমাণে লাক্সারি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন আছে আমাদের এই পাশটার মধ্যে। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন সবাই শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।